আমায় ছাড়াই যখন ভালো থাকতে পারবি তাহলে কেন তোর মায়ায় আমায় অনেক বেশি জড়িয়েছিলি? কী হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে সত্যিকারের ভালোবাসাটাই না থাকে? কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। এক ফোঁটা চোখের পানি ঝরার চেয়ে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় ছিঁড়ে বের হয়। একটা মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির সামনে সে সবসময় দুর্বল। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিনও তোমাকে ভালোবাসেনি। হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে। যাকে কোনো সময় পাবো না জেনেও বেহায়া মনটা তাকেই অনেক বেশি ভালোবাসে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। এখন আর পুরনো কথাগুলো ভেবে কষ্ট হয় না, হাসি পায় এটা ভেবে সত্যি সত্যি আমি কত বোকা ছিলাম, তোর মতো একজনকে অনেক বেশি ভালোবাসছিলাম। মানুষ জীবনে ছয়বার হেরে যায়: এক টাকার কাছে, দুই ভালোবাসার কাছে, তিন সময়ের কাছে, চার বিবেকের কাছে, পাঁচ বন্ধুত্বের কাছে, অবশেষে মরণের কাছে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।